শ্রীমদ্ভগবদ্গীতা তৃতীয় অধ্যায় কর্মযোগ। শ্রীকৃষ্ণ কর্তৃক অর্জুনকে উপদেশ দেওয়া তৃতীয় অধ্যায়ে কর্মযোগ বা কর্মের মাধ্যমে আত্মসাধনার পথ বিশ্লেষণ করা হয়েছে। এটি গীতার অন্যতম মৌলিক অধ্যায়, যেখানে শ্রীকৃষ্ণ ব্যাখ্যা করেন কিভাবে কর্ম পরিত্যাগ না করেই আধ্যাত্মিক উপলব্ধি সম্ভব। তৃতীয় অধ্যায়ে শ্রীকৃষ্ণ কর্মের গুরুত্ব ব্যাখ্যা করে বলেন, কেউ কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতির গুণাবলীর প্রভাবে প্রত্যেকে কোনো না কোনো কাজ করতে বাধ্য। এই অধ্যায়ে প্রধানভাবে দুটি তত্ত্ব ব্যাখ্যা করা হয়েছে। এক, নিষ্কাম কর্ম, ডিসায়ারলেস অ্যাকশন। ফলের প্রতি আসক্তি না রেখে নির্লেপভাবে কর্ম করা উচিত। এইরূপ কর্মই কর্মযোগ নামে পরিচিত। দুই, লোকসংগ্রহবাণী, ওয়েলফেয়ার ফর the world. জ্ঞানীজনের উচিত অপরের কল্যাণার্থে কর্মে নিযুক্ত থাকা। তাঁর আচরণ সমাজের পথনির্দেশক হয়। নহি কশ্চিৎক্ষণমপি তিষ্ঠত্যকম। কেউই এক মুহূর্তের জন্য কর্ম না করে থাকতে পারে না। প্রকৃতিজাত গুণের দ্বারা সকলে অনিচ্ছায় কর্মে প্রবৃত্ত হয়। মানুষ প্রকৃতির গুণে বাধ্য হয়ে কর্ম করছে, তাই কর্ম বর্জন করে মুক্তি পাওয়া অসম্ভব। বরং কর্মের মধ্যে থেকেই মুক্তি খোঁজাই গীতার প্রকৃত নির্দেশ। যজ্ঞার্থাৎ কর্মণন্যত্র লোকং কর্মবন্ধন তদর্থং কর্ম কৌন্তে মুক্তসঙ্গ সমাচর। যজ্ঞের উদ্দেশ্যে না করে যে কর্ম করা হয় তা বন্ধনের কারণ। অতএব হে কৌন্তে, আসক্তিহীনভাবে যজ্ঞার্থে কর্ম করো। যজ্ঞ বলতে বোঝানো হয়েছে আত্মসমর্পিত ও নিঃস্বার্থ কর্ম। শ্রীকৃষ্ণ বোঝাচ্ছেন, নিজস্ব আকাঙ্ক্ষায় নয়, বিশ্বকল্যাণ এবং ধর্মরক্ষার জন্য কর্ম করাই উচিত। যৎ যৎ আচরতি শ্রেষ্ঠ তত্তৎ এবেতরজন যৎ প্রমাণং কুরুতে লোক তদনুবর্ততে। যে যা আচরণ করে, সাধারণ মানুষও তেমনই আচরণ করে। শ্রেষ্ঠজন যেটিকে আদর্শ স্থাপন করেন, লোকেরা তদনুসরণ করে। শ্রেষ্ঠ ও জ্ঞানীদের জীবনে দায়িত্ব অনেক। তাঁদের কর্মই সমাজে আদর্শ তৈরি করে। তাই তাঁরা নিষ্কামভাবে সমাজ কল্যাণের জন্য কর্মে নিযুক্ত থাকেন। ময়ি সর্বাণি কর্মাণি সন্ন্যসাধ্যচেতসা নিরাশী নির্মম ভূত্বা যুদ্ধস্য বিমত জড়। আত্মজ্ঞান সম্বলিত চিত্তে সকল কর্ম আমাকে সমর্পণ করে নিরাশা ও নির্মম হয়ে তুমি যুদ্ধ করো, দুঃখমুক্ত হয়। এই শ্লোকে শরণাগতি ও নিরহংকারতা শিক্ষা দেওয়া হয়েছে। তৃতীয় অধ্যায় আমাদের শেখায় যে কর্মবিমুখতা নয়, বরং কর্মে নিমগ্ন থেকে মুক্তির পথ খুঁজে নিতে হয়। শ্রীকৃষ্ণের নির্দেশ হল, কর্ম করো, কিন্তু তার সঙ্গে সংযুক্ত থেকো না। যখন ব্যক্তি ঈশ্বরকে উদ্দেশ্য করে কর্ম করে এবং তার মধ্যে অহংবোধ বা আকাঙ্ক্ষা রাখে না, তখন সে মুক্তির দিকে অগ্রসর হয়।